তুফান আসছে, জংলি আসছে, সেই জায়গা থেকে সংবাদ একটা ডিফারেন্ট প্লট হিসেবে আপনাদের সামনে হাজির হবে। বেশ কয়েক বছর আমি পারিবারিক কারণে একটু কাজ থেকে দূরে ছিলাম। গত এক বছরে প্রায় আমি চারটা সিনেমা শুটিং শেষ করি। আমার যে একটা আকাঙ্ক্ষা যে মানুষও সিনেমার মাধ্যমে আমাকে চিনুক, দু হাজার চব্বিশ সামহাও আমার জন্য মনে হচ্ছে একটু লাকি বছর, কারণ মাঝখানে বেশ কয়েক বছর আমি পারিবারিক কারণে একটু কাজ থেকে দূরে ছিলাম। বাট কাজ ওই কাজ শুরু করার পর থেকে এ পর্যন্ত এটা আমার ফোর্থ সিনেমা। গত এক বছরে প্রায় আমি চারটা সিনেমা শুটিং শেষ করি। তো একটু আগে ভাইয়া যেটা বলছেন, এখন সিনেমার একটা ভালো সময় যাচ্ছে ইনশাল্লাহ। আমি এবং আমরা সবাই এক্সপেক্ট করি যে সিনেমা যত সামনের দিকে যাবে, আমাদের বাংলা সিনেমা আবার ঘুরে দাঁড়াবে, আমরা স্ট্রং একটা জায়গায় যাব এবং আমাদের ইন্ডাস্ট্রিতে সিনেমা মানুষের উপর খুব দুর্দান্ত একটা ইম্প্যাক্ট ফেলবে। তো সেই জায়গা থেকে যদি আমার সিনেমা কোনো পার্টিসিপেট করতে কোনো পার্টিসিপেশনে থাকে, তাহলে এটা আমার জন্য অনেক বড় ব্যাপার। প্রত্যেকটা অ্যাক্টরের স্বপ্ন থাকে যে সে তার অ্যাক্টিংয়ের মাধ্যমে দর্শক মহলে, সাধারণ জনগণের মাঝে তার একটা জায়গা করে নেবে, এবং তো সেই কাজটুকু করার জন্য সিনেমা একটা অনেক বড় মাধ্যম। সো আমি চাইবো যে আমার যে একটা ইচ্ছা বা আমার যে একটা আকাঙ্ক্ষা যে মানুষও সিনেমার মাধ্যমে আমাকে চিনুক বা আমার সিনেমাগুলো মানুষের মধ্যে একটা ইম্প্যাক্ট তৈরি করুক, তো সেই প্রচেষ্টার মধ্যেও আমি আছি এবং সংবাদ সেই প্রচেষ্টায় আমাকে আরও জোরদার একটা সাপোর্ট দিবে বলে আমি বিশ্বাস করি। খুবই দুর্দান্ত একটা গল্প আমাদের সোহেল আরমান ভাইয়ার। আমি যখন প্রথমবার গল্পটা শুনি এবং প্রথম গল্প শুনে, চরিত্র শুনে আমি প্রথম মানে ভেতরে ভেতরে ডিসিশন নিয়ে ফেলেছিলাম যে এই চরিত্রটা আমার করা দরকার, কারণ সবসময় সব চরিত্র সবার ভাগ্যে জোটে না। আমি লাকি যে সংবাদে যে চরিত্রটা আমি করছি সেই চরিত্রটা আমি করার সুযোগ পেয়েছি। Thanks to Sohel Arman ভাই আমাকে সেই যোগ্য মনে করার জন্য, অ্যান্ড খোকন ভাই অ্যাজ ওয়েল। তো সব কিছু মিলায় আমার কাছে মনে হয় যে এখন যেহেতু বিভিন্ন প্যাটার্নের বিভিন্ন ঘরানার গল্প আমাদের ইন্ডাস্ট্রিতে আসছে, তুফান আসছে, জংলি আসছে, প্রিয়তমা দেখছি, রাজকুমার দেখছি,
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
সো ডিফারেন্ট ডিফারেন্ট প্লটের গল্প কিন্তু আসছে এবং সেই জায়গা থেকে সংবাদ একটা ডিফারেন্ট প্লট হিসেবে আপনাদের সামনে হাজির হবে। এবং আমি বিশ্বাস করি অন্যান্য সিনেমার মতো সংবাদ আমাদের এই চলচ্চিত্রটি আপনাদের মধ্যে একটা খুবই ভালো লাগার এবং খুবই দুর্দান্ত একটা ইম্প্যাক্ট ফেলতে পারবে।